চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত এফ-৭ যুদ্ধবিমান একটি এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ওজনের Fighter Jet, যা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এটি চীনের অভ্যন্তরীণ বাজারে J-7 নামে পরিচিত এবং মূলত সোভিয়েত ইউনিয়নের MiG-21 যুদ্ধবিমান থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি। এই যুদ্ধবিমান বিভিন্ন রপ্তানিকারক দেশের জন্য ভিন্ন সংস্করণে তৈরি হয়, যেমন F-7MB, F-7BG ইত্যাদি। উন্নত সংস্করণগুলোতে থাকে গ্লাস ককপিট, উন্নত র্যাডার এবং এভিয়নিক্স ব্যবস্থা। 2008 সালে টাঙ্গাইলের ঘাটাইলে একটি F-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। 2015 সালে চট্টগ্রামের বঙ্গোপসাগরের উপকূলে F-7MB মডেলের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। 2018 সালে মধুপুরে প্রশিক্ষণের সময় F-7BG বিধ্বস্ত হয়ে নিহত হন পাইলট আরিফ আহমেদ। পাকিস্তান, ইরান সহ বিভিন্ন দেশেও F-7 বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন, যেমন 2020 সালে পাকিস্তানে দুই পাইলট নিহত। 2022 সালে ইরানের ইস্ফাহানে F-7 বিধ্বস্তে দুই পাইলট নিহত। F-7 বিমান আধুনিক যুদ্ধবিমানগুলোর মতো স্বয়ংক্রিয় নয়, যার ফলে প্রশিক্ষণের সময় দুর্ঘটনার আশঙ্কা বেশি থাকে। পুরনো এয়ারফ্রেম ও সীমিত ফ্লাইট কন্ট্রোল প্রযুক্তি এর মূল সমস্যা।